আসসালামু আলাইকুম everyone, it's your Mahi. Dear viewers, আজকে আমি আরও একটি নতুন মজার Recipe নিয়ে হাজির হয়েছি। আজকে আমি তৈরি করে দেখাবো গরুর মাংসের ভীষণ মজাদার একটা রান্না। এই জন্য আমি প্রথমে গরুর মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি দুই চামচের মতো লাল মরিচের গুঁড়া, এক চামচের মতো হলুদের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি এক চামচের মতো ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি আমি গরম মশলা গুঁড়া এখানে এক চামচের মতো। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপের মতো আদা রসুন বাটা। এখানে আমি আদা রসুন দুইটা একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর এই সমস্ত মশলাগুলো আপনারা কমিয়ে বাড়িয়ে ব্যবহার করতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আর এখন সব কিছু মশলা আমি গরুর মাংসের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিব। এর আগে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা তিন চারটে। এখন মশলা আর মাংসগুলোকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই খুব ভালোভাবে মশলাগুলো মাংসের সাথে মাখিয়ে নেবেন। যতটা ভালোভাবে মাখানো হবে এটা খেতে ততটাই টেস্টি হবে। চুলায় বসিয়ে দিয়েছি, আস্তে আস্তে বলক আসতে শুরু করেছে, আর আমি নেড়েচেড়ে দিব। অবশ্যই ঘন ঘন নেড়েচেড়ে দিতে হবে, না হয় লেগে যাবে। গরুর মাংসটা রান্না করার সময় অবশ্যই নেড়েচেড়ে দিবেন। আমি বারবার নেড়ে দিব। গরুর মাংস থেকে অনেকটা পানি ছাড়তে শুরু করেছে, আর নেড়ে চেড়ে এই পানিটাকে শুকিয়ে নিতে হবে। আর মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আপনারা যতটা ভালোভাবে মাংসটা এই পানির শুকিয়ে কষিয়ে নেবেন, মাংসটা খেতেও অনেকটা টেস্টি হবে। প্রায় মাংসটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পানিটা শুকিয়ে এসেছে আর উপরে তেল ভেসে এসেছে। এই পর্যায়ে আমি আবারও হালকা হাতে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখন আমি দিয়ে দিব পানি। আর দেখতে কতটা লোভনীয় লাগছে আর দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। অবশ্যই এই পর্যায়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে, না হয় মাংসটা লেগে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি পানি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আর মাংস অনুযায়ী বুঝে আপনারা পানিটা ব্যবহার করবেন। এক একটা মাংস এক একটা ধরনের হয়ে থাকে। অনেকটা অনেক মাংসে অনেক পানির দরকার হয়, সেদ্ধ হয় না, গলে না। আর অনেক মাংস আছে অল্প পানিতেই সেদ্ধ হয়ে যায়। এখন আমি পানিটাকে খুব ভালোভাবে দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। বলক চলে এসেছে পানিতে। আর এই পানিটা আমি বেশ খুব বেশি শুকাবো না, একটু ঝোল রেখে আমি নামিয়ে নেব। নেড়ে চেড়ে দিচ্ছি আবারও আমি। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মাংসটা গলে গেছে। আমার মাংসটা রান্না করা হয়ে গেছে প্রায়। আর একটু শুকালে আমি নামিয়ে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় লাগছে এই গরুর মাংসটা। আপনারা চাইলে আরও একটু ঝোল কমাতে পারেন। আমি পরিবেশন করে দেখাচ্ছি কতটা লোভনীয় লাগছে। আমার আজকের Recipe ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ফ্রেন্ড ফ্যামিলির সবার সাথে শেয়ার করবেন। আর যারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন সবাইকে ধন্যবাদ। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদ রাখুক, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।